রুয়া কেন স্থগিত? রুয়া কেন স্থগিত? সিন্ডিকেট না রুয়া, সিন্ডিকেট না রুয়া, সিলেকশন না ইলেকশন, সিন্ডিকেট না ইলেকশন, সিলেকশন না ইলেকশন, অ্যাডহক না নির্বাচন, অ্যাডহক না নির্বাচন। রুয়া কেন স্থগিত? রুয়া কেন স্থগিত? আরে রুয়া কেন স্থগিত? রাষ্ট্র কেন স্থগিত? সিলেকশন না ইলেকশন, সিলেকশন না ইলেকশন, অ্যাডহক না নির্বাচন, অ্যাডহক না নির্বাচন। ভাই সব, আমরা আমাদের একটি স্লোগান দিয়ে মুখরিত করতে চাই, রুয়া কেন, রুয়া কেন স্থগিত? ভিসি স্যার জবাব চাই। আমরা ভিসি স্যারকে জানিয়ে দিতে চাই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল রাজনৈতিক, অরাজনৈতিক, সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের শিক্ষার্থীরা এই রুয়াকে নিয়ে স্বপ্ন দেখেছিল। কারণ এই রুয়া হলো রাকসুর দাবি আদায়ের প্রথম পথ। এই রুয়া যদি সঠিকভাবে হইতো তাহলে আমরা আমাদের যে অধিকার রাকসু নিয়ে কথা বলি, যে রাকসু আমাদের বাস্তবায়ন হওয়ার শতভাগ আমাদের যে পরিকল্পনা সেটা বাস্তবায়িত হইতো।
এখানে
কিন্তু আমরা ভুলে গেছি, বিড়ালকে দুইবার মারলেও বিড়াল কিন্তু যায় না, বিড়াল কুকুরের বেশে ফিরে আসে।
উপাচার্যের বাসভবনে মাটির উপর বসে পড়েছেন শাখা ছাত্র শিবিরের সভাপতি মোস্তাকুর রহমান জাহিদ। আর রোয়া নির্বাচন স্থগিত হওয়ায় তারা উপাচার্য বাসভবনের প্রধান ফটকের সামনে বসে পড়েছেন।
আমরা সকল ফ্যাসিজম, সকল ফ্যাসিবাদকে জানিয়ে দিতে চাই, চব্বিশের গণ অভ্যুত্থানের পর এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোন আদু ভাই, কোন দাদু ভাই অথবা কারো ষড়যন্ত্রে যদি রুয়া আটকে যায়, তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছত্রিশ হাজার শিক্ষার্থী রাস্তায় নামতে একটু দেরি করবে না।
এখানে শতাধিক শিক্ষার্থীরা এবং ছাত্র শিবিরের নেতৃত্বে এই মিছিলটি এসেছে। বিশ্ববিদ্যালয়ের প্রধান
আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল রাজনৈতিক, অরাজনৈতিক সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন ধরনের ব্যক্তিবর্গ সকলকে আহ্বান জানাই, আমাদের প্রাণের দাবি আমাদের রাকসু, আমাদের প্রাণের দাবি এই রাকসু পূরণের সর্বপ্রথম পথ হলে রুয়া।
এখানে ছাত্র শিবিরের নেতৃত্বে এই মিছিলটি এসেছে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক থেকে ঢুকে। এখানে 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 বিশ্ববিদ্যালয়ের প্রায় শতাধিক শিক্ষার্থী যোগ দিয়েছে এই বিক্ষোভ মিছিলে এবং তারা উপাচার্যের বাসভবন ঘেরাও করে এখানে অবস্থান নিয়েছেন এবং এখানে অবস্থান কর্মসূচি করছেন।
কারণ রুয়া যদি না হয় এই রাকসুকে আটকাতে এই স্বাধীনতা একটু দেরি করবে না।
তারা বারো ঘন্টার আলটিমেটাম দিয়েছেন।
তাই আমরা ভিসি স্যারকে জানিয়ে দিতে চাই, স্যার একটু ঘুম থেকে ওঠো, আপনার প্রশাসন ঠিক হচ্ছে একটু দেখুন, অনেক তো ঘুম করে কাটিয়েছেন, একটু বাইরে আসুন, নিজের প্রশাসনকে একটু সচল করুন। নতবা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপনি নিজে চব্বিশ দেখেছেন, জুলাই দেখেছেন, দুই হাজার পঁচিশের মে মাস দেখতে কিন্তু আপনার দেরি হবে না।
তাদের সাথে যোগ দিয়েছেন শাখা ছাত্র শিবিরের সাবেক সভাপতি হাফেজ রফিকুল ইসলাম সহ বিশ্ববিদ্যালয়ের সাবেক অ্যালামনাসরা।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের সকলকে আমরা আমাদের আজকের এই অনুষ্ঠানে আহ্বান জানাই, কারণ আপনারা জানেন আমরা কতদিন যাবত আমাদের রাকসু নিয়ে আমাদের স্বপ্ন দেখেছি, এই রাকসু নিয়ে আমাদের কত পরিকল্পনা ছিল, কিন্তু এই বর্তমান প্রশাসন রুয়াকে আটকে রেখে আমাদের রাকসুকে আটকে রাখার চেষ্টা করছে।
ভাই, আপনারা এখানে কি দাবি নিয়ে এসেছেন যদি ছোট করে কিছু একটা বলতেন একটু।
এই রুয়া যদি না হয় কিন্তু ফ্যাসিবাদের হাত দিতে একটু দেরি করবে না।
জানি না
তাই এখানে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক, বর্তমান সহ সকলে উপস্থিত আছেন। আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে এবং ভিসি স্যারকে বলতে চাই, স্যার আবারও বলছি, একটু ঘুম থেকে উঠুন, আপনার গেটের সামনে আসুন। দেখুন, আমাদের স্বপ্ন বাস্তবায়নের ক্ষেত্রে যে আপনি কাঁটা বিছিয়ে রেখেছেন, আপনার প্রশাসন যে কাঁটা বিছিয়ে রেখেছে, সে কাঁটা যদি আপনি তুলতে না পারেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রুয়াইকে আবার নিয়ে আসতে আমাদের একটু দেরি হবে না।
ধন্যবাদ। এখানে ছাত্র শিবিরের নেতৃত্বে শিক্ষার্থীরা এখানে উপাচার্যের বাসভবনের সামনে এখানে করছেন, বিভিন্ন ধরনের প্রতিবাদী বক্তব্য তারা দিয়ে যাচ্ছেন এবং তারা অবিলম্বে রোয়া নির্বাচনের যে স্থগিতাদেশ উঠায় রোয়া নির্বাচনের দাবিতে এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আমাদের যতক্ষণ পর্যন্ত এই রুয়া কেন্দ্রিক দাবি পূরণ না হয়, আমাদের কোনো একটাই দাবি নিয়ে আমরা মাঠে নেমেছি, সেটা হচ্ছে রুয়ার নির্বাচনে যে তারিখ দেওয়া হয়েছে সেই তারিখে রুয়াকে দিতে হবে। নতুবা আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই অনশন থেকে শুরু করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমস্ত ক্লাস বর্জন এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোড ইতিহাসে কিন্তু লেখা রোড, আপনি নিজেও জানেন, কারণ আপনি আমাদের সহযোদ্ধা।
এখানে তারা দাবি করছেন যে তারিখ গত যেই তারিখে নির্বাচন হওয়ার কথা ছিল সেই তারিখে নির্বাচনের দাবিতে তারা উপাচার্যের বাসভবন ঘেরাও করেছেন।
আপনাকে আবারও স্মরণ করে দিতে চাই, যদি এই রুয়া নির্বাচন সঠিক সময়ে না হয়, এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোড ইতিহাসের পাতায় লেখা থাকবে ছত্রিশ হাজার শিক্ষার্থী এই রাস্তায় শুয়েছিল। আমরা আবারও প্রশাসনকে কড়া জোরে জানিয়ে দিতে চাই, যদি রুয়া নিয়ে খুব দ্রুত সময়ের মধ্যে আপনার সিদ্ধান্ত পরিবর্তন না হয় আর নির্ধারিত সময় যদি রুয়া নির্বাচন না হয়, তাহলে এই প্রশাসন দেখবে জুলাই বিপ্লবের পর ছাত্রছাত্রীরা কিভাবে তাদের অধিকার নিয়ে সচেতন ছিল। শুধুমাত্র রুয়া নির্বাচন নয়, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্ল্যাটফর্মে আমাদের রাকসু নিয়ে আমরা কথা বলেছি, রুয়া নিয়ে কথা বলেছি। কারণ আমরা সবাই জানি এই রাকসু পূরণের প্রথম ধাপই ছিল রুয়া। রুয়া যদি আপনি সঠিকভাবে করতে না পারেন, আদু ভাই দাদু ভাই অথবা ফ্যাসিবাদের কথা নিয়ে আপনার ভয়ে পিছনে চলতে হয়, তাহলে রুকসা আটকাতেও কিন্তু রাকসু আটকাতে আপনার একটু দেরি হবে না। আমরা রাকসু এবং রুয়া আমাদের সকলের দাবি, আমাদের প্রাণের দাবি, আমাদের এই ক্যাম্পাসে সুষ্ঠু নির্বাচন হবে। এই সুষ্ঠু নির্বাচনের কোন ধরনের তালবাহানা, কোন ধরনের তারিখ পরিবর্তন আমরা সাধারণ শিক্ষার্থীর একটু মেনে নেব না।
এখানে ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এবং বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরাও তাদের সাথে যোগ দিয়েছেন এবং সাবেক শিক্ষার্থীরা এবং সাবেক ছাত্র শিবিরের নেতাকর্মীরাও যোগ দিয়েছেন।
যথাসময়ে যথা তারিখেই রুয়া নির্বাচন দিতে হবে, নতুবা এই যে দেখতে পাচ্ছেন শত শত শিক্ষার্থী হাজারে পরিণত হবে। হাজার হাজার শিক্ষার্থী যখন প্যারিস রোডে শুয়ে থাকবে, এই প্রশাসনকে কিন্তু জট থেকে উপড়ে ফেলতে একটু টাইম লাগবে না।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে হাফেজ রফিকুল ইসলাম এখানে যোগ দিয়েছেন। তারা দ্রুত তারা অবিলম্বে নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট তারিখে রোয়া নির্বাচনের দাবিতে তারা বিক্ষোভ এবং অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন উপাচার্যের বাসভবনের সামনে।
আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে শেষবারের মতো জানিয়ে দিতে চাই, আমরা এখানে কিন্তু কোন নির্দিষ্ট সময়ের জন্য না, আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত দাঁড়িয়ে থাকবো। যদি রুয়া নিয়ে কোনো ধরনের টালবাহানা করেন, যদি কোনো ধরনের পরিবর্তন করার চেষ্টা করেন, যদি কোনো ধরনের এক্সপ্লেনেশনের চেষ্টা করেন, কোন ধরনের এখানে কথা বলার সুযোগ নাই, নাই, নাই। কথা আসবে একটাই কথা, রুয়া যেদিন ছিল সেই দিনই রুয়া নির্বাচন হবে। এর বাইরে কোন ধরনের এক্সপ্লেনেশন, কোন ছয় ঘন্টার মিটিং, আট ঘন্টার মিটিং আমরা মেনে নেব না।
এখানে তারা বলছেন যে তারা কোনো ধরনের মিটিং বা কোনো ধরনের সময় কালক্ষেপণ তারা মেনে নেবেন না এবং যে তারিখে নির্বাচন হওয়ার কথা ছিল সেই তারিখে নির্বাচনের তারা দাবি করছেন।
আপনাকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, শুধুমাত্র এটা সরো, যদি আমাদেরকে আমাদের শেষ পর্যায়ে অর্থাৎ চরম পর্যায়ে সিদ্ধান্ত জানাতে হয়, আপনার এই প্রশাসনকে জানিয়ে দিতে চাই, শেখ হাসিনাকে উপড়ে ফেলতে আমাদের টাইম লাগে নাই, এই প্রশাসনকে রুয়া নির্বাচন করতে দিতে আমাদেরও কিন্তু টাইম লাগবে না।
রুয়া নিয়ে তাল বাহানা, রুয়া নিয়ে তাল বাহানা, রুয়া নিয়ে তাল বাহানা, রুয়া কেন স্থগিত,
তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে প্রতিবাদ করছেন এবং অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। এখানে আমরা দেখেছি যে এই প্রতিবাদ সমাবেশে যোগ দিয়েছে বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সাবেক সভাপতি হাফেজ রফিকুল ইসলাম, বর্তমান কমিটির সভাপতি মোস্তাকুর রহমান জাহেদ এবং অফিস সম্পাদক মেহেদী হাসান সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা তারা বিশ্ববিদ্যালয়ের বিনোদপুর থেকে প্রতিবাদ সমাবেশ নিয়ে তারা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক দিয়ে প্রবেশ করেছেন এবং এখন বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবনের সামনে বিভিন্ন ধরনের প্রতিবাদ প্রতিবাদী স্লোগানের মাধ্যমে তাদের প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন।
রুয়া কেন স্থগিত, রুয়া কেন স্থগিত? সিন্ডিকেট না রুয়া, সিন্ডিকেট না রুয়া, সিলেকশন না ইলেকশন, সিলেকশন না ইলেকশন, একক না নির্বাচন, একক না নির্বাচন, নব্য নয়া ফ্যাসিবাদ, নব্য নয়া ফ্যাসিবাদ, রুয়া নিয়ে তাল বাহানা, রুয়া নিয়ে তাল বাহানা, রুয়া নিয়ে তাল বাহানা।
দর্শক, আমরা এখন কথা বলবো বিশ্ববিদ্যালয়ের
ভাই সবাই বসে যাও, সবাই বসে যাও, সবাই সামনে এসে বসে যাও। রুয়া নিয়ে তাল বাহানা, রুয়া নিয়ে তাল বাহানা, রুয়া নিয়ে তাল বাহানা, রুয়া কেন স্থগিত, রুয়া কেন স্থগিত, রুয়া কেন স্থগিত? একক না নির্বাচন, একক না নির্বাচন, সিলেকশন না ইলেকশন, সিলেকশন না ইলেকশন, সিলেকশন না ইলেকশন, একক না নির্বাচন, একক না নির্বাচন, সিন্ডিকেট না রুয়া, সিন্ডিকেট না রুয়া, সিলেকশন না ইলেকশন, সিলেকশন না ইলেকশন, সিন্ডিকেট না রুয়া, সিন্ডিকেট না রুয়া, একক না নির্বাচন, একক না নির্বাচন, রুয়া নিয়ে বাহানা, একশো নিয়ে তার বাহানা, রুয়া নিয়ে তার বাহানা, একশো নিয়ে তার বাহানা, সিন্ডিকেট না রুয়া,
এখানে তারা বিভিন্ন দর্শক আমরা শুনতেছিলাম বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সভাপতি মোস্তাকুর রহমান জাহিদের, তিনি জানিয়েছেন রোয়া নিয়ে কোনো তালবাহানা এবং কোনো কোনো ধরনের কালক্ষেপণ মেনে নেওয়া হবে না এবং রোয়া নিয়ে একটা সিদ্ধান্ত নিয়ে তারা এখান থেকে উঠবেন।
সিন্ডিকেট না রুয়া,
এখানে তাদের সাথে যোগ দিয়েছেন প্রায় কয়েক শত ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এবং এবং সাবেক এবং বর্তমান সদস্যরা এবং আগামী নির্বাচনে বিভিন্ন ধরনের প্রার্থী এবং ভোটাররা।
সিন্ডিকেট না রুয়া, সিলেকশন না ইলেকশন, ইলেকশন, নির্বাচন, একক না নির্বাচন, সিলেকশন না ইলেকশন, সিন্ডিকেট না রুয়া, নব্বই ফ্যাসিবাদ,
তারা বিভিন্ন প্রতিবাদী স্লোগানের মাধ্যমে তাদের এই প্রতিবাদ জানাচ্ছেন এবং উপাচার্যের বাসভবনে ঘেরাও করে তারা প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন।
নব্বই ফ্যাসিবাদ, নব্বই ফ্যাসিবাদ, সিলেকশন না ইলেকশন, একক না নির্বাচন, ইলেকশন ইলেকশন সিন্ডিকেট রোয়া, সিন্ডিকেট রোয়া, সিন্ডিকেট রোয়া। ইলেকশন ইলেকশন এক একটা নির্বাচন, এক একটা নির্বাচন, ইলেকশন ইলেকশন এক একটা নির্বাচন, সিন্ডিকেট রোয়া। নব্বদয়া প্রতিবাদ, নব্বদয়া প্রতিবাদ, ছাত্ররা মুক্তিবাদ, ছাত্ররা মুক্তিবাদ, নব্যনয়া প্রতিবাদ, এক ঘটনা নির্বাচন, ইলেকশন ইলেকশন সিন্ডিকেট রোয়া, রোয়া নিয়ে তালবাহানা, রাষ্ট্র নিয়ে তালবাহানা, রোয়া নিয়ে তালবাহানা, ইলেকশন ইলেকশন এক ঘটনা নির্বাচন, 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 ইলেকশন ইলেকশন নব্বই প্রতিবাদ, নব্বই প্রতিবাদ,
এবং কয়েক শত ছাত্র শিবিরের কয়েক শত বিভিন্ন পর্যায়ের এবং সাবেক নেতাকর্মীরা যোগ দিয়েছেন। তারা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবনের প্রধান ফটক অবরুদ্ধ করে এবং
নব্বই প্রতিবাদ,
উপাচার্যের বাসভবন ঘেরাও করে এই প্রতিবাদ কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। এখানে আমরা এখানে উপস্থিত হয়েছেন বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের সাবেক সভাপতি হাফেজ রফিকুল ইসলাম, বর্তমান সভাপতি মোস্তাকুর রহমান জাহিদ এবং অফিস সেক্রেটারি মেহেদী হাসান সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
রুয়া নিয়ে তালবাহানা, রুয়া কেন স্থগিত, রুয়া কেন স্থগিত, রুয়া কেন স্থগিত, রুয়া কি করে বাপের রে? প্রশাসনের জবাব দে, প্রশাসনের জবাব দে, রুয়া কি তোর বাপের রে? প্রশাসনের জবাব দে, রুয়া কি তোর বাপের রে? রুয়া নিয়ে তালবাহানা, রাখশো নিয়ে তালবাহানা, রুয়া কি তোর বাপের রে? রুয়া কি তোর বাপের রে? প্রশাসনের জবাব দে, রুয়া কি তোর বাপের রে? প্রশাসনের জবাব দে, রুয়া কেন স্থগিত, রুয়া কেন স্থগিত? এক ঘটনা নির্বাচন, ইলেকশন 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 ইলেকশন, সিন্ডিকেট রুয়া, সিন্ডিকেট রুয়া, সিন্ডিকেট না রুয়া, ইলেকশন না ইলেকশন, এক ঘটনা নির্বাচন, এক ঘটনা নির্বাচন, প্রশাসনের জবাব দে, রুয়া কি তার বাপের রে?